এতগুলা রোজা রাখলাম কিন্তু খারাপ লাগেনি। আজকে প্রচুর গরম, প্রচুর গরম, এতটা ক্লান্ত লাগছে। আর বাজার করতে গিয়েছিলাম, বাজার করে আরও ক্লান্ত হয়ে গেলাম। বিকালে গেলাম বাজারে, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আর পাঁচ মিনিট আছে। আর এদিক দিয়ে তামিম কিন্তু খুবই হেল্প করতেছে আমার কাজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে ইফতারির সময় হয়ে গেছে, রান্না করেই গিয়েছিলাম বাজারে, কিন্তু বাজারগুলো বার করানোর আমার আর সময় হচ্ছে না। কেন খুবই ক্লান্ত হয়ে গেছি, প্রচুর রোদ্র উঠেছে, এত গরম লাগতেছে। আর আমি ভাবতেছি আজকে না জানি কত শরবত খাবো। আর আলহামদুলিল্লাহ অনেক শরবত খেয়েছি, অনেকটা ভালো লেগেছে। এখন রেস্ট করে এই যে বাজারগুলো বার করতেছি এক এক করে। যেহেতু তেল, দুঃখের বিষয়, তেল আর বড় বোতল পাচ্ছি না, তাই ছোট বোতলে নিয়ে আসছি। অল্প অল্প করেই ঈদের বাজার নিয়ে আসলাম, যেহেতু ঘরে আগের কিছু রয়ে গেছে বাজার, তার জন্য আর বেশি কিছু আনিনি, টুকিটাকি কিছু নিয়ে আসছি, আর লাগবে না যেহেতু তার জন্য। আর যেহেতু কাঁচা বাজার কিছুটা এনেছি, আর দুই দিন আছেই ঈদের, তার জন্য তখন আর তো আর সবজি খাওয়া চলবে না, ওখানে দাওয়াত ওখানে দাওয়াত, তার জন্য আর বাজারও করিনি, এতটুকুই যথেষ্ট। আর আমি বাজার করে আনছি, সাদিয়া কি বলে শোনো, আনছি তো।
না?
এদিকে শোনো, আরো কি আনছি দেখো, এই যে তোমার জন্য কলম আনছি, আর তোমার জন্য একটা ব্যান্ড আনছি, আর আমার একটা ফেস ওয়াশ আনছি।
কোথায়?
কি কইছা? তোমার লাগে কিছু আনছি না? তুমি না কইছো সোনু আনতাম, এই যে সোনু আনছি, লাগবো না? এ এত সুন্দর একটা সোনু আনছি, এটা কি তোমার পছন্দ হয়েছে না? হ্যাঁ, এটা কি আমি মাখবো না তোমার আপু মাখবো? কান্না করতেছো কেন? তোমার জন্য তো আমি বাজি আনবো, পরে আনবো, ঠিক আছে? হ্যাঁ, তোমার জন্য আঙ্গুর ফল আনছি, আঙ্গুর ফল আনছি না, আবার কলা আনছি।
এই যে কলা।
নাও, খুশি? হ্যাঁ, একটা হাসি। হ্যাঁ, দুষ্টু করো কেন? আর দুষ্টু করবা? সরি সরি সরি, আর এরকম করবো না, সরি। হাসি দাও। কি আবার কও, কি কি আনছো?
কেক, হ্যাঁ,
হুম হুম
চকলেট,
হ্যাঁ
এরপর বিস্কুট, এরপর আরেকটা বিস্কুট, এরপর কফি, এরপর
হ্যাঁ, তোমার কয়টা দেখি, আমার কাছে আনো দেখি কয়টা আনছো।
এনে কয়টা তোমার? তোমার তিনটা চকলেট, একটা বিস্কিট, একটা কেক, হ্যাঁ?
হুম হুম
আর আপু রইছে একটা বিস্কিট, দুইটা চকলেট, হ্যাঁ? এগুলোই। হ্যাঁ, কই গেছিলা বাজারে?
ভালো। হুম
তোমার তো চুল কাটা হইছে না,
ওই
এমনি চুল কাটে?
হুম
আমি কি তোমার লাগে এমনি চুল কাটতে আনি? হ্যাঁ,
কাকা করছো
তুমি কইলা না স্কোয়ার কাটিং করতে দিত, এই সব চুল রয়েছে বড় বড়, একটা তো চুল কাটা সুন্দর হইছে না এগুলা।
আমার যেমন না
হ্যাঁ,
বড় বাজার।
বড় বাড়াই কেটে দিছে, কষা করে কেটে দিছে।
হুম
হ্যাঁ, একটা কাটা সুন্দর হয় নাই, সব চুল রইছেই। আমাদের আবার এক সপ্তাহ পরেই আবার চুল কাটতেই পরে।
মারন দিয়েছি।
আজান তো কোন সময় দিছে?
লাগালাম লাগালাম
হ্যাঁ, তোমার চাচু যাইতো না?
না।
যাইতো না নামাজে? যাইতো না?
হুম
যাইব? তাহলে অজু করো, পাঞ্জাবি পরো, তারপর নামাজে যাও।
না, ওই তো
হ্যাঁ, কি
না।
কি করতা না?
হুম
অজু না করলে নামাজ হইব?
হুম
অজু না করলে নামাজ হইতো না।
হুম
আগে অজু করবা, তারপর নামাজে যাইবা।
হুম।
তুমি কি ভালো ছেলে না? হ্যাঁ, আচ্ছা ছেলে।